আলাইকুম, welcome to my channel SRN Recipe. বাসায় মেহমান এসেছে, তাদেরকে তৈরি করে খাওয়ালাম মুরগির মাংসের একটি স্পেশাল রেসিপি। রেসিপিটি এতটাই মজাদার হয়েছে যে বাসার মেহমানরা বলল আমার হাতে নাকি জাদু আছে, আমি নাকি জাদু দিয়ে তৈরি করেছি এরকম একটি স্পেশাল রেসিপি। কি করে এরকম সুন্দর রেসিপিটি আমি তৈরি করেছি আজকের ভিডিওতে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। চলুন তাহলে দেখিয়ে দিই কি করে তৈরি করেছি এরকম একটি স্পেশাল রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি নিয়েছি একটি দেশি মুরগি। মুরগিটাকে একটু বড় বড় পিস করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি এই মুরগিটাকে মেরিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দিব এখানে 1 টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। সেই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। আর দিয়ে দিব আমি এখানে ঠিক হাফ কাপ পরিমাণে ফেটানো টক দই। টক দইটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে আমি এবার মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মেখে এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি চলে যাচ্ছি রান্নার জন্য। চুলায় আমি একটি প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটাকে একটু হাই হিটে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পরিমাণে তেল। তেলটাকেও একটু ভালো করে গরম করে নিয়েছি। এবার এক পিস এক পিস করে মাংস দিয়ে পুরো মাংসগুলোকে আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। সবগুলো মাংসকে আমি খুব সুন্দরভাবে ভেজে তুলে নিব। এই রেসিপিতে মাংসটাকে যদি আপনারা ভেজে তারপরে রান্না করেন দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হবে। সবগুলো মাংস ভেজে তুলে নিয়েছি। অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিলাম এখানে আমি 4-5টা ছোট এলাচ, সেই সঙ্গে 2-3 টুকরো দারচিনি, আর দিয়ে দিয়েছি 2টা তেজপাতা একটু ভালো করে ছিঁড়ে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত একটু ভেজে নিলাম। যখন সুন্দর ঘ্রাণ চলে এসেছে দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়েও একটু হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে একটু ব্রাউন কালার করে নিয়েছি। যখন দেখলাম পেঁয়াজের কালারটা ব্রাউন হয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, আর সেই সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা একটু বেশি দিলে ভালো হয়, তাই আমি দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। টোটাল 2 টেবিল চামচ রসুন বাটা। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা যদি আপনারা চান একটু বাড়িয়েও দিতে পারেন, তাই আমিও এখানে ঠিক 4 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পালা। মশলাগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। কষাতে কষাতে যখন দেখেছি তেলটা উপরের দিকে উঠে এসেছে, দিয়ে দিয়েছি এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণে লবণ। তারপরে মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। প্রথমে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, তারপরে 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ টেবিল চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। সবগুলো গুঁড়া মশলা দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে মশলার কালারটা একদম চেঞ্জ হয়ে এসেছে। সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে মুরগির মাংসের মশলা। এই মুরগির মাংসের মশলাটা আমি নিজেই বাসায় তৈরি করেছি কয়েকটা গোটা মশলা দিয়ে। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা যে কোনো মুরগির মাংসের মশলাই ব্যবহার করতে পারবেন। মশলাটাকে খুব ভালো করে রান্না করার জন্য আমি এখানে ছোট কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে অনবরত নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাগুলোকে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি ঠিক 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এতে করে মশলাগুলো খুব ভালোভাবে কুকড হয়েছে। কালারটাও দেখেন কত সুন্দর একটা কালারও চলে এসেছে। দেখেই বোঝা যাচ্ছে মশলাটা খুব ভালোভাবে কুকড হয়েছে। এই পর্যায়ে এখন আমি আগে থেকে ভেজে তুলে রাখা মাংসগুলোকে দিয়ে দিয়েছি। অনবরত নেড়েচেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে দেখুন মাংসের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। সুন্দরভাবে এটাকে কষানো হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে তেলগুলো একদম উপরের দিকে উঠে এসেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিলাম 2 কাপ পরিমাণে পানি মাংসটাকে প্রপারলি রান্না করার জন্য। এই রেসিপিতে দ্বিতীয়বার আর পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, একবারেই পানি দিতে হবে যাতে করে মাংসটা সিদ্ধ হয়। সেজন্য আমি এখানে 2 কাপ পরিমাণে পানি দিয়েছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কম হলেও 10 মিনিট রান্না করেছি আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর এই রেসিপিকে স্পেশাল করার জন্য এবার আমি কিছু নারিকেল ব্যবহার করব। নারিকেলগুলোকে আমি দেখিয়ে দিলাম একদম মিহি করে কুচি কুচি করে কুড়িয়ে নিয়েছি, কোনো রকম দানা নেই, একদম মিহি করে কুচি করে কোড়াতে হবে। গরম পানি দিয়ে আমি নারকেলটাকে ভালো করে গলিয়ে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি 10 মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়েছি এবং মাংসগুলোকে একটু ভালো করে অনবরত নেড়ে দিলাম। দেখুন গ্রেভিটা একদম ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে গুলিয়ে রাখা নারকেলগুলোকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি নারকেলটাকে একদম মিহি করে কুড়িয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। তাই এখানে নারকেলের দুধ না, আমি নারকেলটাকেই এই রেসিপিতে ব্যবহার করেছি।
আর দিয়ে দিলাম এখানে আমি ধনিয়া পাতা কুচি। এই রেসিপি আরও স্পেশাল হয়ে যাবে এই ধনিয়া পাতার ঘ্রাণে। সুন্দরভাবে অনবরত নেড়েচেড়ে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 10 মিনিট রান্না করব, চুলা আঁচটা একদম কমিয়ে, অর্থাৎ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মাঝে এক দুইবার একটু নেড়ে দিয়েছিলাম ঢাকনাটাও তুলে। দেখুন, দেখেই বুঝতে পারছেন যে এই রেসিপি কেন এতটা স্পেশাল হয়েছে। প্রতিটা উপকরণ যদি আপনারা ঠিকঠাক মতো ব্যবহার করেন, আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এরকম একটি মজাদার রেসিপি। আমার এই রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটাকে Subscribed করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।